টিপ লাগাও, লাগাও, বাম হাতে টিপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ আহছানিয়া মিশন চক্ষু জেনারেল হাসপাতাল থেকে প্রতি মাসের ন্যায় এ মাসেও খুলনাতে খুলনা বিএনএসবিতে এ মাসে প্রায় চুয়াত্তর জন রুগী পাঠানো হচ্ছে। যে সকল রুগী চোখের ছানিজনিত কারণে চোখে দেখে না অথবা ঝাপসা দেখে, তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থা এবং অপারেশনের খরচ মাত্র ছয়শো টাকা। এই ছয়শো টাকার বিনিময়ে নলতা থেকে খুলনাতে গাড়িতে করে নিয়ে যাবে এবং সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা, এরপরে অপারেশন করে আবার নলতাতে পৌঁছে দেবে। কয়েক যুগ ধরে নলতা কেন্দ্রীয় আহছানিয়া মিশন এই সেবা দিয়ে আসছে। হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলহিয়ের গড়ে যাওয়া এই চক্ষু শিবির এবং তার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন আলহাজ মৌলভী আনসার উদ্দিন আহমেদ। সেই চক্ষু শিবির থেকে আজ আহছানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতাল প্রতি মাসে এখানে কয়েক হাজার রোগী সেবা নিয়ে থাকেন। এখান থেকে খুলনার উদ্দেশ্যে গাড়ি ছাড়তে প্রায় দুপুর একটা দেড়টা বেজে যাবে, সেই জন্য রুগীদেরকে নাস্তা বিতরণ করা হচ্ছে। এছাড়াও প্রতি মাসের একটা নির্দিষ্ট সময়ে আহছানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতালে অপারেশন করা হয় এবং ঢাকা থেকে চোখের বিশেষজ্ঞ ডাক্তারগণ এসে সেই অপারেশন সম্পূর্ণ করেন। চোখের পাশাপাশি গাইনি, মেডিসিন, সার্জারি সহ অন্য অন্য বিভাগ এখানে চালু আছে। আহছানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতালে এখানে আউটডোর সকল ডক্টরের ফি মাত্র একশো বিশ টাকা। এছাড়াও কম খরচে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়।